আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব নরম তুলতুলে ফুলকো তেল পিঠে। অনেকে এটি পাকন পিঠে নামে অথবা পাকান পিঠে নামেও জানে। যে যেভাবেই জানো, আসলে এটির রেসিপি খুবই সহজ এবং খুবই ইউনিক, মজাদার। কম বেশি সকলেই এই পিঠাটি তৈরি করে থাকেন। আজকে আমি দেখাবো কিভাবে নরম তুলতুলে ফুলকো এই তেল পিঠাটি তৈরি করা যায়। আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। আমি এখানটা প্যাকেটের আটা লেখা যে ময়দাটি পাওয়া যায় সেটি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারিকেল কোড়া। আমি আগে থেকে নারকেলটি কুড়িয়ে একদম মিহি করে নিয়েছিলাম। দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটি দিয়ে দিয়েছি মিষ্টির ব্যালেন্স আনার জন্য। মিষ্টি খাবারে এক চিমটি পরিমাণ লবণ দিলে এতে করে মিষ্টি খাবারের ব্যালেন্সটা সুন্দর আসে এবং খেতেও বেশ মজা লাগে। মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। দেখতে পাচ্ছেন আমি গুড় এখানটায় খেজুর গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এখানটায় অন্য যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, আখের গুড়। আমি এখানটায় খেজুর গুড়টা ব্যবহার করছি, এতে করে টেস্ট ফ্লেভার দুটোই অনেক সুন্দর আসে আর খেতেও বেশ মজা লাগে। এখানটায় প্রথমে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। পানির টেম্পারেচার থাকবে, আমরা যে পানিটি গরম করে হাত দিয়ে হাত ডুবিয়ে একটু রাখতে পারবো, ঠিক সেই টেম্পারেচারের এখানটায় আমি পানি অ্যাড করে দিচ্ছি। এবার আমি মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নেব। কম বেশি সকলেই পাকান পিঠা তৈরি করতে পারে, কিন্তু অনেকের দেখা যায় একদম নরম থাকে না, কিছুক্ষণ পর একদম শক্ত হয়ে যায়। এই প্রসেসে যদি আপনারা পাকান পিঠা তৈরি করেন অথবা তেল পিঠাটি তৈরি করেন, তাহলে দেখবেন একদম নরম তুলতুলে থাকবে পিঠে আর খেতেও বেশ মজা লাগবে। দিয়ে দিচ্ছি আবারও হাফ কাপ পরিমাণ পানি। অবশ্যই বললাম নখ ডুবানো যায় এমন গরম পানি এখানটায় ব্যবহার করবেন আর ভালোভাবে সব কিছু মিক্সড করে নেবেন, যেন কোনো কিছুই দানা না থাকে, গুড়ের কোনো কিছু যেন দানা না থাকে আর যেন সব মিশ্রণ পারফেক্টলি মিক্সড হয়। দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণের বাটারটি লিকুইড করে নিচ্ছি। আবারও আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। মোটামুটি আমি দেড় কাপের একটু বেশি পানি এখানটায় অ্যাড করেছি। আসলে এখানটায় পানি অ্যাড করা হচ্ছে সম্পূর্ণ চালের গুঁড়ির উপরে। আপনার চালের গুঁড়ি যদি একটু বেশি ড্রাই শুকনো হয়ে থাকে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগে, আর যদি ভেজা ভেজা হয়ে থাকে তাহলে পানির পরিমাণটা একটু কম হলেও চলে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমার বাটার একদম কমপ্লিট। আমি চেক করছি যে কোনোভাবে কোনো গুড়ের দানা আছে কি না।
আমি আগে থেকেই কড়াইয়ে তেল গরম হতে রেখে দিয়েছি। একদম হাই হিটে আমি কড়াইয়ের তেলটি গরম করে নিয়েছি। নেয়ার পর হিটটি একদম লো থেকে একটু হাইয়ে রেখে দেব। দিয়ে এবার এই পাকন পিঠের বাটারটি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই পিঠাটি ধীরে ধীরে উপরে ফুলে উঠে আসছে। এই প্রসেসে আপনারা যদি এই তেল পিঠাটি তৈরি করেন, দেখবেন পারফেক্ট একটি তেল পিঠা তৈরি হয়ে আসবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধীরে ধীরে তেল পিঠাটি একদম দেখতেই পাচ্ছেন গোল্ডেন গোল্ডেন কালার চলে এসেছে। এরকম অবস্থাতে আমি এটি উঠিয়ে নেব। কতটা সুন্দর কালার চলে এসেছে এবং দেখতেও বেশ দারুণ হয়েছে। যারা নতুন রাঁধুনি তারাও অনায়াসে এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করলে পারফেক্ট নরম তুলতুলে খেজুরের মুখরোচক একটি তেল পিঠা তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই যখন এই বাটারটি তেলে দেবেন অবশ্যই চেক করবেন আপনার হাতে যেন কোনোভাবে পানি না থাকে। যারা নতুন রাঁধুনি তারা তাদের উদ্দেশ্যে বলছি, পানি যদি হাতে থাকে এতে তেলে পড়লে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এর জন্য অবশ্যই তেলের কাজ যখন করবেন, আগুনের কাজ যখন করবেন, একটু সাবধানতা অবলম্বন করে করাটাই শ্রেয়। ধীরে ধীরে একটি একটি করে আমি সব তেলপিঠা তৈরি করে নেব। মোটামুটি এই এক কাপ চালের গুঁড়ি এবং হাফ কাপ ময়দা দিয়ে মোটামুটি বারো থেকে তেরোটি পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী কী পরিমাণ আপনারা পিঠা তৈরি করে নেবেন তার অনুপাতে ময়দা, চালের গুঁড়ি এবং গুড় ব্যবহার করবেন। আর আপনাদের যদি মনে হয় কারো যে পিঠাতে কোনোভাবে এই নারকেল কোড়ানোটি ব্যবহার করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এটি স্কিপ করতে পারেন না। আসলে নারকেল দেওয়ার কারণ হচ্ছে টেস্ট বাড়ানোর জন্য, এতে করে খেতে বেশি মজা লাগে এবং বেশি সুস্বাদু লাগে। অনেক সময় দেখা যায় জামাই আপ্যায়ন বা অতিথি আপ্যায়নে এরকমভাবে তৈরি করলে বেশ দারুণ হয়। খুব মজার টেস্টি এই পিঠাটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই অনায়াসে খেয়ে নেবে। যারা তেল পিঠে পছন্দ করে না তারাও দেখে নেবেন দুই চারটা তেল পিঠে খেয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন কত সহজভাবে প্রত্যেকটা পিঠা একদম ফুলকো এবং সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। খুবই ইজি। যারা তেল পিঠা তৈরি করতে ভয় পায়, আসলে ভয়ের কোনো কারণ নেই, অনায়াসে আপনারা এই রেসিপি ফলো করলে এই তেল পিঠাটি তৈরি করে ফেলতে পারবেন।
আজকে আপনাদের সাথে এই ছোট ছোট টিপস দিয়ে দিলাম যেন আপনাদের রান্নার সময় সুবিধা হয়। এবার আমি তেল পিঠাটি উঠিয়ে নেব আর আপনাদের সাথে শেয়ার করব তেল পিঠাটি ভিতর থেকে ভেঙে দেখাবো যে ভিতরটা কতটা ফাঁপানো হয়েছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরটা পুরো ফাঁকা আর একদম নরম তুলতুলে, মুখে দিলে যেন গলে যাবে এমন তেল পিঠাটি তৈরি হয়েছে। আশা করি এই রেসিপিটি অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।